ডিয়ার ভিউয়ার্স, পহেলা বৈশাখ আমাদেরকে কি শিক্ষা দেয়? পহেলা বৈশাখ আমাদেরকে শিক্ষা দেয় ঐক্য, সৌহার্দ্য এবং সম্প্রীতির বন্ধন। এই তিনটা জিনিসের মধ্যে যখন বাঙালি জাতি ঐক্যের বন্ধন ভুলে যায়, তখনই নানান ধরনের দমন নিপীড়নের শিকার হয়। তাই বাঙালির ঐতিহ্যে ঐক্যের বড় একটা গুরুত্ব রয়েছে, আর এই গুরুত্বের তাৎপর্য গ্রহণ করে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ আমাদের নিজেদের মাটির সঙ্গে, নিজস্ব সংস্কৃতির সঙ্গে নতুন করে বন্ধন গড়ে তোলার দিন। ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য না দিয়ে আমরা সবাই সার্বিক কল্যাণে, জনগণের কল্যাণে নিজেদেরকে অবশ্যই নিয়োজিত করব। এটাই হোক আজকের পহেলা বৈশাখের দৃঢ় সংকল্প। সবাইকে শুভ নববর্ষ।